গুড মর্নিং বাইডি বন্ধুরা, welcome back bagerhater baghini vlog। তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাদের সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে কাজে আসবে। আমি ওই সকাল সকাল উঠে সকালের নাস্তা টাস্তা করে বেরোয় পড়েছি নিম পাতা আনার জন্যে। এই নিম পাতা গাছ বাংলাদেশে সব জায়গায় আছে, রাস্তাঘাটে, বাড়ির আনাচি কানাচি, আগানে বাগানে সব জায়গায় নিম পাতা গাছ দেখা যায়। কারণ এর কোনো যত্ন আত্তি লাগে না। এ এমনি কোনো মতে একটা চারা ফুটে বেরোলেই এমনি একা একা ওই এই থাকে। যদি কোনোভাবে কেউ ভাঙিয়ে না ফেলায়, কাটিয়ে না ফেলায়, তাহলে আর সে গাছ সহজে মরে না, একা একাই হয়ে থাকে, কোনো যত্নর দরকার লাগে না। ওই জন্যে আমি ওই নিম পাতা নিতে এসি রাস্তার ধারে। রাস্তার ধারেতে ওই দারোয়ান রে কইছি, ওই নিয়ে পাড়িয়ে দিছে ওই বাড়ির সামনেতে। সেই নিম পাতা ডাল ভেঙে নিয়ে আইছি কয়টা। বিশাল বড় বড় গাছে, বর্ষাকাল তো শ্রাবণ মাস, একদম ঝাঁকড়া হয়ে ভরে থাকে। এখন হলো বর্ষাকালে সব পাতা টাতাগুলো সতেজ হয়ে ঝাঁকড়া হয়ে ভরে থাকে, এগুলো এমনি এমনিই হচ্ছে জাফায় থাকে। সেই জন্য এর কয়েকটা ডাল ভেঙে নিলেই গাছের কিছু যায় আসে না। ওই মানে আর কি অনেক পাতা তো, তাতে কিছুটা ডাল আমি ভেঙে নিয়ে আইছি কয়টা, ওই ছোটো পদের নিম পাতের জাত যেটা সেইটে। এই নিম পাতা যে কোনো বড় পদের ডালিও হয়, ছোটো পদের ডালিও হয়। নিয়ে আমি বাসার দিক চলে আইছি বাসার মধ্যে। এখন আমি এইগুলোরে কায়দা করে সুন্দর করে বাইছে বুছে পরিষ্কার করব, তারপরে হচ্ছে খাওয়ার উপযুক্ত করব। এ নিম পাতা আমরা নানাভাবে খাতে পারি, যেমন হলো পাতা রান্না করে, তারপরে ভাজা করে, রস করে, তারপরে বাইটে বড়ি বানাইয়ে নানা রকমভাবে খাওয়া যায়। যে যেভাবে ইচ্ছে খাতে পারা যায়, যে যেভাবে পছন্দ করে আর কি সেইভাবে খাওয়া যায় নানাভাবে। আর এ খাওয়ার যে কত উপকার সেটা তো সার্চ দিলেই তোমরা পাবা। আর তাছাড়া আমি ছোটোবেলা থেকে খেয়ে আইছি এবং ঠাকুমা দিদিমা এরা যা কইছে সেগুলো হচ্ছে কৃমি, অ্যালার্জি, তারপরে যাগো ডায়াবেটিস আছে সেই ডায়াবেটিস কমে, ওই যে মেয়েগো যে উঠতি বয়সী মেয়েগো নানা রকমের ফুসকুড়ি, ব্রণ, তারপরে মুখে নানা রকমের সমস্যা হয় অ্যালার্জির, যে অ্যালার্জি থেকেই তো ওইগুলো ওঠে, ব্রণ ট্রণ আর ওই ফুসকুড়ি টুসকুড়ি যেগুলো সেইগুলো হয় না।
এর মানে আর কি হাজারো রকমের গুণ আছে এ পাতায়। এই পাতাগুলো এবার আমি ভালোভাবে ধোবো, ভালোভাবে ধোবো, এমন করে ধোবো যেন কোনো বালি বুলি না থাকে। আর বাইরের পাতা তো যদিও এখন শ্রাবণ মাস পরিষ্কার পাতা, তারপরেও কোনো রকমের কোনো কিছু বাইরে থেকে পড়া টড়া থাকতে পারে, ওই জন্যই সুন্দরভাবে কষলে কষলে ধুয়ে নিয়ে তারপরে ঝাড়িয়ে উঠবো আমি জল। আমাগো বাংলাদেশের মাটিতে কিন্তু এ একটা অযত্নের আনাচি কানাচি ফেলানো গাছ, এ কোনো যত্ন লাগে না, একটা অবহেলার গাছ এক কথায় কওয়া যায়, মানে কেউ একটু গুরুত্ব দেয় না। কিন্তু আসলে যে নিম গাছটা কত বড় একটা গুরুত্বপূর্ণ কাজ, যার একেবারে গাছের ডালের থেকে শুরু করে পাতার থেকে শুরু করে ফুল ফল সব কিছুই একটা উপকারী, মানে ঔষধি গাছ, এক কথায় কওয়া যায় ঔষধি গাছ। এই গাছটা হলো বাংলাদেশে আমাগো মৌসুমি জলবায়ুর মাটিতে কোনো মতে একটু হয়ে থাকলেই এমনি মানে গাছটা ফুটে চারা হলেই আর কোনো কিছু এর জন্য করা লাগে না, এমনি এমনি হয়ে থাকে এবং সব জায়গায়ই আছে, আনাচি কানাচি সব জায়গায়ই আছে। তাই এর গুরুত্ব আমরা আর কি বুঝি নে বা ব্যবহার করার চেষ্টা করি না। আসলে কিন্তু এ এতটা গুরুত্বপূর্ণ একটা পাতা, একটা গুরুত্বপূর্ণ গাছ, এ মোটে ভাবাই যায় না। যারা খাবা তারা বুঝতে পারবা খাইয়ে যে এর গুরুত্ব কতটা এই নিম গাছের নিম পাতার। এই যে আমি বাটতেছি, এটা কিন্তু আমি শুকনো শুকনো করে বাটবো, এতে কোনো জল মিক্সড করব না, মানে আর কি বড়ি করবো তো, বড়ি বড়ি বানায় যাতে রোদ্দুরি তাড়াতাড়ি শুকিয়ে যায়, সেই জন্যে আমি এতে জল দিয়ে মিশিয়ে বাটতেছি না। ওই যে ধুয়ে নিয়ে আইছি, তাতে যেটুক ভিজে ভিজে আছে সেইটুক দিয়েই বাটতেছি, যাতে শুকনো শুকনোভাবে বাটা হয়। এ খালি পাটায় বাটা না, এ যদি শুকনো শুকনো করে ওই ব্লেন্ডারে মিক্সিতে যে কোনো কিছুতে, মানে আমি আর কি মোট কথা হলো আমার পেস্ট করা, শুকনো শুকনো করে পেস্ট করে নেব যাতে বড়ি বড়ি করে যাতে আমি রোদে শুকোতে পারি। তাই যেহেতু পাটায় পেশো আর ব্লেন্ডারে করো, যাতে করো সমস্যা নেই, যে কোনো কিছুতেই করা যায়। তবে পাটায় একটু শুকনো শুকনো বেশি করা যায়, কারণ হলো পাটায় পিষে নিলি পরে তো জল দরকার লাগে না, কিন্তু ওই ব্লেন্ডারে মিক্সিতে যাতেই তুমি করতে যাও না কেন সেই সময় একটু জল যোগ করা লাগে, তাতে একটু আর কি ভিজে ভিজে বেশি হয়। এইটা আবার শুকনো শুকনো বেশি হয়। এই দেখো যে কিরম শুকনো শুকনো হয়েছে। আমি তোমাকে দুই রকমের করে খাবো, সেই দুই রকমের দেখাবো। এক রকম দেখাচ্ছি এই বড়ি বড়ি বানাইয়ে, আর এক রকম হচ্ছে তরকারি রান্না করব নিম পাতা দিয়ে। নিম পাতার তরকারিটাও কিন্তু ভালো একটা টেস্টি খাবার হয়, মানে যে নিম পাতা দিলি যে সেইটা একটা মানে তিতো হয়ে যে খারাপ খাবার হবে সেটা না খেলাম, সে খাবারটাও ভালো হয়। আমি তোমাকে দেখাবানি রান্না করেও আজকে রান্নাও করব, এটুক রোদ্দুরি দিয়ে থুয়ে এসে তারপরে রান্নাটাও তোমাকেও আমি দেখাচ্ছি যে রান্না করে কিভাবে খাই। এগুলো আমরা একেবারে ছোটো গালাতে খাইয়ে আসতেছি, এখনে বলে না, এখনেও খাই আমি সারা সময় এগুলো আর কি। এইভাবে আমি বড়ি বড়ি করে হচ্ছে ছেলে ফেলে গোজন্নি জুতফেলা গোজন্নি বানাই, যাতে ওরা টক করে জল দিয়ে গিলে ফেলাতে পারে। যারা হচ্ছে ওই তিতো মোটে পছন্দ করে না, তিতো মোটে খাবেই না, মানে তিতো শুনলি, তিতো কথা শুনলি তাকে আগেরতেই বিরুজ শুরু হয়ে যায়, আগেরতেই তাকে মাথা করতে থাকে। তাকে হলো এই বড়ি করে দিলি পারে সহজে টক করে তারা জল দিয়ে গিলে ফেলাতে পারে। যারা ওই তরকারি পছন্দ করবে না বা গুঁড়ো করে ভাতের সাথে খাতি পছন্দ করবে না, তাগো জন্য এই বড়িটা করা আসলে, যাতে সহজে খেয়ে ফেলাতে পারে। কারণ এর যে বহু রকমের গুণ রয়েছে খাওয়ার, সেই জন্যে খাওয়ানো লাগবে, ওই জন্যে এই সহজ পদ্ধতিটা আর কি ধরেছি। ছাদে এসে দেখতেছি বৃষ্টি পড়েছে, ওই জন্যে এই জায়গা একটু অপেক্ষা করে থুয়ে যাই, এবার রান্নাটা সেরে নিই। নিম পাতার তরকারিতে সব সময় দিদিমা ঠাকুমা এগো দিয়ে আইছি আলু আর বেগুন দিয়ে রান্না করতি, আর অন্য কোনো মাঝে মাঝে পেঁপেও এর মধ্যে দিতে দিয়েছি, যে আলু বেগুনের সাথে কয়টা পেঁপেও দে, কিন্তু অন্য অন্য তরকারির সাথে নিম পাতা খাওয়াটা আমি দিদিমা ঠাকুমার কাছে শিখি নেই, এইভাবেই শিখেছি। তারা এরম কুচি কুচি করে আলু কেটে নে আর সাথে বেগুন কুচি কুচি করে কেটে নে নিম পাতার তরকারিটা করার জন্যে। এটাই কোনো ঝাল হবে না। এবার আমি তেল দিয়ে কয়টা তেলের মধ্যে সরিষা ফোড়ন দেব, কারণ এতে তো কোনো মরিচ হবে না। এতে সরিষা ফোড়ন দিয়ে নিম পাতা কয়টা দিয়ে তারপরে আলু দিয়ে বেগুন দিয়ে ভালো করে ভেজে নেব তেলের উপর। ভেজে নেব মানে আর কি একটু ভাজা ভাজা মতো, মেলা ভাজা না, আবার একটু লালচে লালচে হবে। লবণ হলুদ আর হচ্ছে জিরে বাটা, এই দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে তারপরে শুকনো শুকনো ভাব, বেশি জলও থাকবে না, আবার একটু একটু ভিজে ভিজে থাকবে তরকারিটা। ভালো করে সিদ্ধ করে রান্না করে এই যে নামায় নিলাম। এরকম করে রান্না করে তোমরা একটু খাইয়ে দেও বাইডি বন্ডিরা, এ কিন্তু ভালো টেস্ট লাগে। আর যে ভীষণভাবে তিতে লাগে তা কিন্তু না, মানে আর কি নিম পাতাটা রান্না করার পরে যে নিম পাতা ভীষণভাবে তিতে, তরকারিটা কিন্তু অত তিতে হয় না, আলাদা রকমের একটা টেস্ট আসে এতে। এই যে আমি রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপরে এই যে আমার বড়ি শুকিয়ে গেছে, বড়ি ছাদেরতে নিয়ে চলে আইছি। দেখছো কালারগুলো শুকিয়ে কিন্তু একেবারে কীরকম একটা শক্ত আর কালচে কালচে আকার ধারণ করেছে, একেবারে শুকিয়ে শক্ত হয়ে গেছে।
এগুলো কিন্তু সুন্দর শুকোয়ে গেছে বাইরে বন্ডিরা, এই দেখো একেবারে ঝনঝনা হয়ে গেছে কিন্তু। এখন আমি তোমাকে একটু খাইয়ে দেখাই কিভাবে খাতি হয়। যাগো বেশি অ্যালার্জি আছে তারা দুটো করে খাতি হয় প্রথমে, আর যাগো অ্যালার্জি একটু কমে আইছে সেই সময় একটা করে খালি হয়। দুটো করে খাইয়ে এক মাস পরে আবার একটা করে খালি হয়ে যায়। আজকের ব্লগ এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাও, সুস্থ থাও, সকলে সকল ভালো রাখো। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত সকলে ভালো থাকো।